আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার বাসায় হচ্ছে গেস্ট আসছিল, আমার বাবার বাড়ির মানুষ। তো এর জন্য হচ্ছে অনেক রান্না বান্না, আর রান্নাগুলা সব আমি নিজেই করেছি। প্রথমে হচ্ছে আমি গরুর মাংসটা হচ্ছে রান্না করছি। আর অনেকে হচ্ছে গরুর মাংস আগে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা সবকিছু কষানোর পর মাংসটা রান্না করে, বাট আমি হচ্ছে হাতে মেখেই রান্না করি। আমার কাছে এইভাবেই ভালো লাগে। কিন্তু আমি নিজে গরুর মাংস খাই না। এখানে হচ্ছে সব মশলা আছে। এটা হচ্ছে মরিচের গুঁড়া। আর হচ্ছে <clears throat> আমার কাছে হচ্ছে মানে মনে হয় তরকারি হচ্ছে ঝাল হোক বা যাই হোক, তরকারি লাল হওয়া লাগবে। এজন্য হচ্ছে আমি গরুর মাংস বা যে কোনো মাংস রান্না করলেই এই যে আমি এই কাশ্মীরি মরিচের গুঁড়াটা দেই, যেটা অনেক পরিমাণে দেই। জানি না এটা আসলে এত খাওয়া ভালো কি না, বাট আমি দেই। আর এখন হচ্ছে আমি জিরা বাটা দিচ্ছি, কাঁচা জিরা বাটা। যে কোনো মাংস হোক বা খিচুড়ি হোক বা মাছ ভুনাতে একটু কাঁচা জিরা বাটা দিলে টেস্টটা অন্যরকম আসে। এখন হচ্ছে আমি সব গরম মশলাগুলো দিয়ে দিব। গরম মশলাটা আমি একটু কমই দিই, কারণ মুখে এলাচ পড়লে খুবই বাজে লাগে। আর হচ্ছে আমি তেলটাও খুব কম দিয়েছি, যেহেতু গরুর মাংসের মধ্যে অনেক চর্বি ছিল, এই জন্য আমি তেলটাও একটু কমিয়ে দিয়েছি। তেল কম দিতে যে আমি একটু বেশি কম দিয়ে ফেলছি। এখন হচ্ছে আমি সবকিছু একবারে হাতে মেখে নিচ্ছি। এরপর আমি হচ্ছে চুলায় বসিয়ে দিব। যেহেতু অনেক রান্না, আমাকে হচ্ছে অনেক তাড়াতাড়ি সবকিছু করতে হয়েছে। এই যে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু মাটির চুলায়, তাই হচ্ছে আমার রান্না খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এতগুলা আইটেম করতেও আমার খুব একটা ঝামেলা হয় নাই। মাটির চুলায় এমনিতেই হচ্ছে খাবার দাবার খুব তাড়াতাড়ি রান্না করা যায়। তাছাড়া আমাকে সবাই অনেক হেল্পও করেছে। একা একা যে হচ্ছে মানে সব করেছি তা না, সবাই কাটাকাটি করে দিয়েছে, আমি হচ্ছে বসে রান্নাগুলো করেছি। আর এখন হচ্ছে আমি পাতলা ডাল রান্না করব, এর জন্য আমি হচ্ছে ডালটা ধুয়ে বৃষ্টির পানি দিয়ে ডালটা হচ্ছে ফুটিয়ে নিচ্ছি। এই যে আমার হচ্ছে ডালটাও হয়ে গেছে। এখন আমি শুধু হচ্ছে বাগার দিব। এর জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলা হচ্ছে ভাজা দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি এই যে ডালটা হচ্ছে তেলের মধ্যে ছেড়ে দেবো। মাঝে মাঝে ঠিক এই যে তেলটা ছিটলো, কিছু মানুষকে ভালো কথা বললেও কেন জানি এরকম তেল ছিটার মতো হয়ে যায়। এই যে আমি গুঁড়া মাছটাও হচ্ছে রান্না করে নিলাম। এটার হচ্ছে মশলা বা এটার কষানোটা আমার ভিডিও করতে মনে নাই। এখন হচ্ছে আমি আবার কড়াইটা ধুয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ভাজছি। এর মধ্যে এখন আমি আদা বাটা বা বাকি সব মশলাগুলা দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন হচ্ছে পাবদা মাছ রান্না করব। আর আমি টমেটোগুলো আগে দিয়ে দিচ্ছি, কারণ এখন বাজারে যে টমেটোগুলো পাওয়া যায় তরকারিতে দিলে হচ্ছে সহজে নরম হতে চায় না। এর জন্য আমি হচ্ছে পেঁয়াজ যখন হচ্ছে কষাই মশলা দিয়ে তখনই হচ্ছে টমেটোটা দিয়ে দিই। এই যে আমার পাবদা মাছটাও হচ্ছে আমি দিয়ে দিয়েছি।
এরপর হচ্ছে আমি আবার আরেকটা কড়াই হচ্ছে পরিষ্কার করে এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপরে হচ্ছে সব মানে ভালো করে ভেজে এটার মধ্যে হচ্ছে আমি সব মশলা হচ্ছে দিয়ে দিব। এক এক করে সব মশলা দেওয়ার হচ্ছে ভিডিও আমার নেওয়া হয়নি। তো এটার মধ্যে হচ্ছে আমি ছোট চিংড়ি হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি হচ্ছে শাপলা দিয়ে দিব। আর শাপলাটা দেওয়ার আগে হচ্ছে আমি এটাকে ভালো করে ধুয়ে একটু লবণ মেখে রেখেছিলাম। এই যে আমার শাপলা দেওয়ার পর আমি হচ্ছে এটার মধ্যে খুব একটা পানি অ্যাড করিনি, কারণ শাপলা থেকে হচ্ছে নিজে থেকেই হচ্ছে পানি উঠে যায়, এর জন্য আমি পানি খুব একটা অ্যাড করিনি। এরপর হচ্ছে আমি চিংড়ি মাছ ভাজবো। এটার মধ্যে আমি হলুদ মরিচের গুঁড়া, সাথে একটু জিরার গুঁড়া আর একটু ময়দা দিয়েছিলাম। চিংড়ি মাছটা হচ্ছে আমি তেলে দিয়ে দিয়েছি। ময়দা দেওয়ার কারণ এটা আমি একটু অন্যরকম ভাবে হচ্ছে ভেজেছি। ময়দাটা দিলে তেলটা একটু আঠালো আঠালো হয়। চিংড়ি মাছের ওপর হচ্ছে মানে মোটামুটি আমার হচ্ছে ভাজা শেষ। এর ওপর হচ্ছে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব, কাঁচা পেঁয়াজ, আর সাথে হচ্ছে কিছু মরিচ। এরপর এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছিলাম। এটা একটু যে আপনাদের যেরকম ইচ্ছা আপনারা রান্না করতে পারেন। আমি এটা আজকে প্রথম রান্না করছি আর সবার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এখন হচ্ছে আমি চিকেন ফ্রাই করছি। রোস্ট করতে চেয়েছিলাম, সেটা না করে আমার মনে হয় চিকেন ফ্রাইটা হচ্ছে সবার বেশি ভালো লেগেছে। এর জন্য হচ্ছে আমি বাসায় চিকেন ফ্রাই করে নিয়েছি আর খেতেও ভালোই হয়েছে। এই যে আমার চিকেন ফ্রাইটাও হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি একটা কড়াইতে সরিষার তেল নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে হচ্ছে আমি ইলিশ মাছ ভাজবো। ইলিশ মাছের মধ্যে হচ্ছে আমি শুধু লবণ আর হলুদের গুঁড়া আর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে মেখে নিয়েছিলাম। কেন জানি আমার ইলিশ মাছের হচ্ছে স্মেল ভালো লাগে না, আর আমি ইলিশ মাছ খাইও না। আর আমার জানা মতে আমি কখনো ইলিশ মাছ হচ্ছে টেস্ট করি নাই। এই তো আমার ইলিশ মাছও হচ্ছে মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমি এখন হচ্ছে ইলিশ মাছগুলা হচ্ছে তুলে ফেলবো। এক একজনের চয়েস হচ্ছে এক এক রকম, এর জন্য হচ্ছে এলিয়েন বা অন্য কিছু বলার কারণ নেই, ইলিশ মাছ আমার ভালো লাগে না। যাই হোক, এখন হচ্ছে আমি লইট্টা শুটকি হচ্ছে রান্না করব। এর জন্য হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো আমি ভেজে নিচ্ছি। এখন আদা বাটা দিয়ে দিলাম। আর এরপর হচ্ছে একে একে সব ধরনের হচ্ছে মশলা দিয়ে দিব। আসলে দুইটা চুলায় আমি একসাথে রান্না করছিলাম, এর জন্য কষ্টই হয়ে যাচ্ছিল। যাই হোক, আমি এখন হচ্ছে লইটা শুটকিগুলা দিয়ে দিব। আর লইটা শুটকি হচ্ছে আমি প্রথমে ভেজে তারপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম।
এই তো লইটা শুটকি হচ্ছে নাড়াচাড়া করার পর আমি হচ্ছে পানি দিয়ে এটাকে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি বালাচাওটা হচ্ছে রেডি করছি। বালাচাওটা হচ্ছে রেডি থাকে, আমি জাস্ট পেঁয়াজ, কাঁচামরিচটা, শুকনা মরিচ আর রসুন একটু ভেজে নিচ্ছি, কারণ অনেকেই হচ্ছে কাঁচা পেঁয়াজ খেতে চায় না। আর আমার বাসায় চিলি ফ্লেক্স ছিল, এর জন্য আমি হচ্ছে চিলি ফ্লেক্সটা দিয়ে এটাকে ভেজে হচ্ছে নামিয়ে রেখেছিলাম। আর হচ্ছে পরে আমি বালাচাও আর ধনিয়া পাতা দিয়ে এটা মেখে নিয়েছিলাম। এখন এই তো আমার পোলাও রান্নাটাও হয়ে গিয়েছে। গেস্ট চলে আসছিল, যার জন্য আমি পোলাও রান্না করার ভিডিওটা হচ্ছে করতে পারি নাই। আর আমি পোলাওটা খুবই কম তেলে রান্না করেছি। এরপর হচ্ছে আমি সবকিছু গোছাচ্ছিলাম গেস্টদেরকে হচ্ছে খাবার দেওয়ার জন্য। অনেক কিছুই আছে হচ্ছে রান্না করা হয়েছে, কিন্তু সেগুলো হচ্ছে আমার ভিডিও করতে মনে নাই বা বলতে আমি খুব বেশি ব্যস্ত ছিলাম, যার জন্য আমি হচ্ছে ভিডিও করতে পারি নাই। যেমন কাবাব বা পটল ভাজা, এগুলা আমার হচ্ছে ভিডিও নিতে মনে নেই। এই তো সবাই খেতে বসে গিয়েছে। এই হলো আজকে আমার রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।